নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আপনাদের ক্ষেত্রে দিন থাকছে বুধবার এবং রাহুকাল থাকছে এগারোটা ছত্রিশ থেকে দুপুর একটা দশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা আপনাদের ক্ষেত্রে উচিত নয়। শুভ সময় থাকছে ছটা তিপ্পান্ন থেকে আটটা সাতাশ এবং দশটা এক থেকে এগারোটা পঁয়ত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে দেখা যাবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। দিনভর আপনাকে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ, বৃষ রাশি। মানসিক চিন্তাগুলি কিছুটা বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়, মিথুন রাশি। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়, কর্কট রাশি। কর্মে নতুন সুযোগ মিলতে দেখা যাচ্ছে। মান সম্মান প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত, সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়, কন্যা রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মে বিবাদ হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাদের অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ, তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। কোনো বিশেষ কাজে দায়িত্ব বৃদ্ধি হতে পারে। নতুন কাজের সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, বৃশ্চিক রাশি। আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। পরিবারে প্রসন্নতা আসতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়, ধনুরাশি।
কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন, কাজের বাধাগুলি দূর হবে এবং আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। আর্থিক লেনদেন এই সময়কালে বুঝে করুন, আর্থিক লোকসান হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা আট। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে এবং সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।